আজ এক পেশেন্টের ইন্টারভিউ নিয়ে হাজির হচ্ছি। ওনার নাম তোফায়েল হোসেন, ওনার বয়স পঞ্চান্ন বছর। উনি কোন কোন ধরনের সমস্যা নিয়ে আমাদের কাছে এসেছিলেন ওনার কাছ থেকে আমরা। আসসালামু আলাইকুম।
আমার অসুখটা হয় রমজান মাসে, কোমর ব্যথা। আমিও ডাক্তারের ওষুধপাতি খেয়ে ব্যথাটা কিছুদিন নিয়ন্ত্রণে ছিল, তারপর আবার শুরু হয়। শুরু হওয়ার পরে আমি ইবনে সিনায় ডাক্তারের শরণাপন্ন হই। তখন বারবার ওষুধ চেঞ্জ করার পরেও আমার কোনো উপকার আসে না। তখন আর একটা ডাক্তারের কাছে যাই।
তখন ওই ডাক্তার আপনাকে কি সার্জারি করার কথা বলছিল?
তখন উনি আমাকে এমআরআই করতে বলে। এমআরআই করার পরে উনি সার্জারির কথা বলল। তখন ওখান থেকে আমি পুনরায় আর একটা ডাক্তারের কাছে যাই। সে আমাকে ওষুধ দিল এবং বলল আপনি থেরাপি সেন্টারে ভর্তি হন, ওখানে অ্যাডমিশন নেন, ওখানে চিকিৎসা করলে আপনি সুস্থ হয়ে যাবেন। আমি যেদিন আসি সেদিন তো আমাকে দুইজন ক্লোথ করে নিয়ে আসছে। আমি হাঁটতেও পারি না, বসতেও পারি না, নামাজ পড়তে পারি না, খাইতে পারি না, শুয়ে থেকে খাইছি। আল্লাহর অসীম কৃপায় আর আমাদের ডাক্তার সাহেবের সহযোগিতায়, তার সেবায় আমি এখন অনেক সুস্থ, নিজে হাঁটতে পারি, চলতে পারি, বসতে পারি, নামাজ পড়তে পারি এবং নিজের খাওয়া নিজে খাইতে পারি।
এর পূর্বে তো মনে হয় আঙ্কেল আপনি সামনের দিকে ঝুঁকতে ব্যথাটা ফিল হচ্ছিল,
আল্লাহ, হ্যাঁ, এক সামনের দিকে ঝুঁকতে হয়তো ব্যথা হচ্ছিল, মানে সেটা পায়ের দিকে যাচ্ছে, হ্যাঁ, কোমর দিকে পায়ের দিকে যাচ্ছিল।
সে ব্যথাটা কি পায়ের দিকে যাচ্ছিল? কোমর থেকে, কোমর থেকে পায়ের দিকে যাচ্ছে। আর এই রাস্তাঘাটে যে জার্নি করার সময় ব্যথাটা কেমন হইতো?
সেটা তখন পাটা ঝিমঝিম ঝিমঝিম করতো। হ্যাঁ, উড়ার থেকে গোড়ালি পর্যন্ত পাটা ঝিমঝিম করতো। এমনকি মোটর সাইকেলটা তো তিন কিলো যেতে না হলে দশ বার আমার পাও ছেড়ে দিয়ে ছেড়ে দিয়ে মানে রেস্ট নেওয়া লাগতো। আল্লাহ রহমত আজকে তো সেখান থেকে আমি অনেক সুবিধে।
আমাদের এই জায়গায় যখন আসেন তখন তো শুয়ে ছিলেন মনে হয় না আঙ্কেল?
হ্যাঁ, শুয়ে থেকে আসছি, মাই করে নিয়ে শুয়ে থেকে আসছি।
তো দর্শক, ওনার যে সমস্যাটা ছিল এটাকে PLID বলা হয়, prolapse lumbar intervertebral disc, L four L five L five R S one. এই এরিয়াটাতে সবচেয়ে সমস্যাটা হয় আর কি, যে ডিস্কটা থাকে এই ডিস্কের উপর চাপ লাগে, চাপ লাগার কারণে ওই ডিস্কটা বের হয়ে যায়, বের হয়ে গেলে ধীরে ধীরে ব্যথা পায়ের দিকে যায়। তো এই ধরনের সমস্যাগুলো যদি পারফেক্ট ফিজিওথেরাপি চিকিৎসা দেওয়া যায়, এইটি থেকে নাইনটি পারসেন্ট পেশেন্ট সাধারণ জীবনে ফিরতে পারেন, তাদের কিন্তু সার্জারির প্রয়োজন হয় না। উনি কিন্তু এক জায়গায় ডাক্তার দেখাইছিলেন, সে ডাক্তার কিন্তু ওনাকে সার্জারির অ্যাডভাইস করছিলেন। আর সার্জারি করলে দেখা যাচ্ছে যদি ভালো হয় ভালো, না হলে কিন্তু একবার যদি কোনো নার্ভ কেটে যায় অথবা ইনজুরি হয়, এটা সারা জীবনের জন্যই থেকে যায়। তো এর আগে যে অল্টারনেটিভ চিকিৎসা আছে, তো সেই চিকিৎসাটাই কিন্তু প্রাধান্য দেওয়া দরকার। কারণ ফিজিওথেরাপি বর্তমান সময়ে এই ধরনের সমস্যার জন্য সবচেয়ে বেস্ট অপশন আপনার জন্য হতে পারে। আপনাদের আশেপাশে কারো যদি এই ধরনের সমস্যা হয়ে থাকে, অবশ্যই আপনাদের ওই এরিয়াতে যদি গ্রাজুয়েট কোনো ফিজিওথেরাপি চিকিৎসক থাকেন, তার শরণাপন্ন হয়ে চিকিৎসা নেবেন, ইনশাল্লাহ আপনারা ভালো ফলাফল পাবেন। আর অবশ্যই আপনা আপনারা আমার এই পেজটিতে লাইক, শেয়ার ও কমেন্ট করুন, যেন অন্যরা দেখে উপকৃত হতে পারে। আল্লাহ হাফেজ।